কয়েকদিন আগেই ঝাড়গ্রামে একই রকম ঘটনার খবর সামনে এসেছিল গাছ থেকে এক ধরনের সাদা তরল বের হচ্ছিল ব্যাপক ছড়িয়েছিল ওই এলাকায় এবার থেকে একই রকম সাদা তরল বের হচ্ছে ঝাড়গ্রাম ব্লকের পাটাশিমুল গ্রাম পঞ্চায়েতের চিরিকচাপা গ্রামের একটি বাড়িতে ওই গ্রামের বাসিন্দা রবীন্দ্রনাথ রায় বৃহস্পতিবার সকালে তার বাড়ির নিম গাছ থেকে সাদা তরল জাতীয় কিছু বের হতে দেখেন তিনি ভাবেন নিমগাছ থেকে দুধ বের হচ্ছে সঙ্গে সঙ্গে এই খবর ছড়িয়ে পড়ে গোটা গ্রামে এলাকার মানুষজন এটা ভগবানের হাত মনে করে পূজা পাঠ শুরু করেন বেলা তত ছড়িয়ে পড়তে থাকে। দূর দূরান্ত থেকে মানুষজন আসতে থাকে রবীন্দ্রনাথ রায়ের বাড়িতে নিমগাছ থেকে দুধ জাতীয় তরল বের হতে দেখে তারাও অবাক হয়ে যান এমনকি একদল ভক্ত খোল করতাল নিয়ে কীর্তন শুরু করে দেন গ্রামবাসীদের সরল বিশ্বাস ওই নিমগাছটিই ভগবান তাই সেখানে একটি মন্দির গড়ে তোলার প্রস্তাব উঠতে শুরু করেছে ইতিমধ্যে যদিও নিমগাছ থেকে সাদা তরল জাতীয় পদার্থটি আসলে কি সেটা জানা সম্ভব হয়নি প্রশাসনও এখনও এই বিষয়ে কোনো আলোকপাত করেনি ফলে গুজব দ্রুত ছড়িয়ে পড়েছে গ্রামের মানুষজন সহচরল বিশ্বাসে ওই নিমগাছটিকে পূজা করা শুরু করেছে আমরা এখানে কীর্তন করতে এসেছি কেন কীর্তন কেন এই যে ঠাকুর বেরিয়েছে বলে এই যে এখানে কীর্তন করছি আর কি মনে হয় কি করবো আজ দিন ধরে বেরোচ্ছে দুধের মতো জিনিস তো তার জন্যে আমরা পুজো পাসা করছি আর কি শুনেছি অন্য জায়গায় ভি বেরোচ্ছে ওখানেও তো পুজো পাঠ চলছে এখানেও পুজো পাঠ চলছে লগনা আশ্রাইতে হ্যাঁ প্রচুর লোক কাল সকাল থেকে সনদাবদি আর বিকাল তো লোক দেখা যায় হ্যাঁ কোন গ্রামে এটা এটা তিরিক চম্পা আপনি আপনারা কিर्तन করতেছেন হ্যাঁ আমরা কিर्तन করতেছি কি নাম আপনার আমার নাম অবনি বাসوري কি হইছে এখানে দেখা না আমরা সকালে এসে দেখলাম গ্রামে একজন এসেছিল ও বলে যে গাছে দুধ বের হচ্ছে তখন আমরা দেখি সত্যি সত্যি দুধ বেরোচ্ছে তো যেদিন দেখছি সেদিন অল্প অল্প তারপরের দিন থেকে মানে বেশি করে জল কি জানেন খোঁজ খবর নিয়েছেন কেন না না ওটা তো আর খোঁজ খবর দিই তো আমরা ওই নেটে শুনেছিলাম কোথায় ঝাড়গ্রামের আর কোন জায়গায় হয়েছিল নাকি ওইটা শুনেই আর আমরা এটা সত্যি কি মিথ্যা যে যাচাই করে দেখিনি ভগবান ঠাকুর বলে কি মনে করছে হ্যাঁ আমরা তো ওইরকম মনে করছি এই যে নিম গাছে দুধ বেরোচ্ছে মঙ্গলবার থেকে এখন কি করা হচ্ছে এখন যে পুজো টুজো করছে ওর বাড়ি কেন কিছু না সেরকম তো কিছু জানা নেই তো আমরা একটা খবর শুনেছিলাম ঝাড়গ্রামের ওইদিকে তো ওইখানে যেরকম দুধ বেরোচ্ছে আর আমাদের গ্রামেরও একই কেস হ্যাঁ ওরা তো বলছে স্বপ্নদেশ ওদেরকে দিয়েছে কোথায় ওদের বাড়ির লোককে লোক প্রচুর লোক প্রত্যেকদিন মানে সকাল থেকে সন্ধে পর্যন্ত মানে মারুতি থেকে মোটর সাইকেল সাইকেল এমনি হেঁটে আসা চারদিকে এদিক এদিক চারদিক থেকে কোন গ্রামে এটা ওটা আমাদের চিরিক আমরা চাইছি যখন ওরা গরিব মানুষ তো ঠাকুর যদি যখন এদের এসেছেন তো ঠাকুর যা চাইবেন তা ওরা সেরকম সম্ভব ভাবে করবে আর যদি কোনো বাইরের কিছু সাহায্য পায় তাহলে ওদের সরকার থেকে যদি কিছু সাহায্য পায় তাহলে যদি মন্দির টদির করবে আর কি রিপোর্ট ইউ বাংলা টিভি ইউ বাংলা টিভি হৃদয়